পাঁচ তারিখের পর গাড়ি করছি, বাড়ি ধরছি, হালারা তোলা তোরা আমার লাগে টক্কর দিতে আয়। এ পারবি তোরা? তোরা পারবি? আমার দল ক্ষমতা আইবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। দল ক্ষমতা আইলে হেকেল দেখাই দিব কোন হালায় কদ্দূর কি পারো, বোঝো না? পাওয়ার তো দেখাই না, পাওয়ার দেখাইলে এলাকায় থাকতে পারবি না মাউগর ফয়রা। আমি কি হরি না, আমি আমি টাহা কামাই কি বেইলে টাহা কামাই, হেসারটা তো দরকার আছে হালারা। আমি যে মিদে মোসা হেমে টাকা কামাই, টাকা কামানোর উৎস কি, কোন সেট, এত কিছু তো কোথার জিগেই মাউগর ফয়রায়।
এ কি খামার দিতে যাও কই?
আর বেড়া, আমি পাঁচ তারিখের পর গাড়ি কিনছি, আমি বাড়ি ধরছি, আমি টাকা পয়সার মালিক হয়ে গেছি। হালার হাই লই রাস্তাঘাটে সমালোচনা করে, কুমিন্দা জানি দাইট মারছে, কে টাকা জানি মারিয়ে খাইছে, কে তোকে এত দরকার আছে? হ্যাঁ
না দরকার আছে, আবার দরকার নাইও। পাঁচ তারিখের পর দেই ব্র্যান্ডেড শার্ট প্যান্ট পরিয়ে ঘুরে ফোরো। পাঁচ তারিখের আগে আনলে এটা খরাইতে প্যান্ট শার্ট পরে বাজারে উঠতি, তাহলে টাহারা তো উৎস কি আয়?
আহ ওরে কয় কি হয়? তুইও দি ওই হালা করা উল্টো পাল্টা প্রশ্ন করো। আমি কবে টাকা পাই, আমি কবিতে টাকা কামাই, তোকে আর দরকার আছে? আমার দল আগামীটা আল্লাহ বাঁচাইলে মন কর ক্ষমতায় যাইবে। আমি কিন্তু ক্ষমতা দেখাই না, ক্ষমতা যদি দেখাই এক হালায় কিন্তু থাকতে পারবি না এলাকায়।
না দল ক্ষমতায় না, এখন লুটতে পিটতে খাওয়া শুরু করছো। দল ক্ষমতায় এলে কত দূর জনই খাও।
এই এই গেছে গরম হইয়া। আমরা আমরা খাই, এ হালারা খায় সব দল, আমরা খাই পাঁচটা, বিরোধী দল খায় দশটা। ওরা আমাকে নামে গুজব ছড়ায় যে আমরাই সব সব জায়গা খাই। এ বেটা, পনেরো বছর যে এক দল খাই গেছে, কই হ্যাঁ তো কম না এক ফিট। হ্যাঁ এখন আমরা এই কয় মাস ধরে খাওয়া ধরছি, এখন তোমাকে পুট হয়ে গেছে, সহ্য হয় না। না
না হেরা তো পনেরো বছর দেখাইছে, ওই তো তোমরা খাইছে এক দেড় বছরে, কম তো খাও নাই। আল্লাহ জানে যদি দল ক্ষমতায় আইয়ে পড়ে দেশটাই তোমরা লুটতে খাবা।
এই যে কথাটা কইলি না, এটা তোর ভুল ধারণা। এখন কি, এখন আমাকে দল ক্ষমতায় নাই, ক্ষমতা আইলে একজন কি প্রধানমন্ত্রী হইবে না, দেশ প্রধান হইবে না? হেকাল তো আমার মন কর দলে নাও রাখতে পারে, কোনো দিক দিয়ে কোনো ওই খাওন লানের উচিলা এমন কর আমার বহিষ্কার করিয়ে দিছে। এখন কি, এখন বহিষ্কার করিয়ে দিলেও কোনো চাড় না, বোঝ না? ক্ষমতায় যাওয়ার আগে যে জামে পারে লুটি পুটিয়ে খাইবে, ক্ষমতা আইলে তো কাল খাইতে পারবে না, হেকাল তো চাপে থাকবে একটা বেড়া গঙ্গা।
এত বাড়াবাড়ি করিস না, একদল তো দেশ ছাড়তে পারছে, তোরা দেশ ছাড়ার সুযোগও পাবি না, তোকে আইসের মধ্যে আটকাই পিড়েইবে।
এই যে এখন যে কথাটা কইলি না, এত তোর গায়ে আতড়ে, খালি গায়ে তুলাইলাম না, ক্ষমতাটা আইলো, ক্ষমতায় আইলে দল মন করে হেকেল সিরিয়ালাম খালার, বোঝো না?
অল্পতে এত বাড়াবাড়ি হরিস না, ক্ষমতা তো দেখা লাগবে না, ক্ষমতা এলে দেশটা তো লুটতে যাবি শালার পোশালারা।
ওরা এবার নির্বাচনে কোন দল বোঝো টোজো কি হয়?
বোঝার কি আছে এতে? এবার ক্ষমতা আইবে হুজুররা, দেহ না আর দলীয় জোট হইছে, হ্যাঁ ক্ষমতা কি আটকাই রাখতে পারবে কোনো দল?
আরে আজীবন দেখছে এবার লাফাইতে, নির্বাচনে আগে লাফাইটা হয়, আর নির্বাচনে এরা ক্ষমতা আইতে পারে না, এও কালে হুজুরেরা ক্ষমতা আইতে পারবে না।
তুই আছো তোর রঙ্গে, দেহ না এই দেড় বছরে কে গো ভোট বাড়ছে কে গো ভোট কমছে টের পাও না? এ ফির ক্ষমতা হুজুর রাইবে, হ্যাঁ তুমি একশো পার্সেন্টের বেশিও যদি ই নিশ্চিত থাকা যায় হ্যাঁ ইয়ে থাও, হ্যাঁ কোনো সন্দেহ নাই, বুঝো না?
বুঝলাম তোরা ক্ষমতায় আবি, ক্ষমতায় আইলে মানুষ কি শান্তিতে রাখবি? মহিলারা বোরকা পরে বাজার করা লাগবে, আর বোরকা ছাড়া বাজার করে এরা বাজার করতে পারবে না। এইবার পোয়া পানের ডিজে গান বাজাই পিকনিক খাইবে, হ্যাঁ তোরা খাদ্য না, বক্স মক্স পিঠে ভেঙ্গেছে দিয়া লাগবে। তোরা কি দেশের মানুষ শান্তিতে রাখবি ক্ষমতায় আইলে?
এবার তুই আছো ভুলের মধ্যে, ভুলের মধ্যে মহিলাকে আড়ে বাজারে কি হয়? এ মহিলারা সাংসারিক কাজ করবে, এরা যাগো জামাই নেই বা ঘরে বেড়া মানুষটা যারা যাইবে সব বাজার সদাই করবে না এমন না, হ্যাঁ পর্দা করিয়ে বাজার করবে, সমস্যা কি? হ্যাঁ পর্দা ছাড়া রাস্তায় হানের না ঘুরবে আর পোলাপান কুত্তা না চাই থাকবে, হ্যাঁ তো হইবে না বাপু। হ্যাঁ আবার ওই যে পোলাপানে যে ওই ডিজে গান বাজাই যে ওই পিকনিক খায়, এবার আয়জানের টাইম নামাজের টাইম একটু ক্ষান্ত দেয়, হেকালেও বাজায় বাজায় হারা রাত বাজায়, মানুষ ঘুমাইতে পারে না, বুড়ো মানুষ অসুস্থ, কত বুড়ো মানুষ আছে, হ্যাঁ তো হার্ট স্ট্রোক করে বেড়ায় অগ যন্ত্রণায়। হ্যাঁ এগুলো কি অবৈধ না? এগুলো ঠিক? তুই ক, তোর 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 নসিবে কি কয়?
এ দেশের স্বাধীনতা বলতে কিছু নাই। মহিলারা যদি রং তামাশা না করে বাইরে তাহলে মোরা দেখ মুডা কি? হ্যাঁ? এই মহিলারা যদি বোরকা পরে বাইরে কোনটা বুড়া কোনটা জুয়ান এই তো চিনতে পারবো না, আউরে বা তাহলে কি না কি কই হেলাই। আর এই যে পোয়া পরে যে ডিজে গান বাজাই, ওকে একটু সকাল লাত নাই, ওরা একটু এনজয় করবে না? তোমরা যে কও সব কথাবার্তায় বেলাই না।
বুড়ো তো হইছো, দাড়ি তো পাহাইছো, কিন্তু তোর ওই যে মধ্যে যে আকলটা ওটা বুড়ো হয় নাই। এ কে তোর ঘরে কি মা বোন নাই, তোর মাইয়া নাই? হেরা যদি রাস্তায় বাইরে হেইপর যদি বাইরে একটা পোলায় একটা খারাপ কথা কয়, সেই তোর কানে গেলে তোর কেমন লাগবে? হ্যাঁ প্রত্যেকেরই মা বইন আছে, কে এরম হায়ানের না বাইরেই ভাইবার পোলা পানে এরম ফাউল কথা কইবে আর এনজয় করবে? এনজয় কি গান বাজনা ছাড়া এনজয় করা যায় না? হ্যাঁ দাড়ি চুল তো পাহাইছো, এখন একটু ইসলামের প্রতি আয়, ধর্মের ধর্মের প্রতি আয়, ভালো আর রোজা নামাজ কর। এখন
যাই হোক, তোরা ক্ষমতায় আইলে মনে হয় না দেশটা শান্তিতে রাখবি, এই দেশটা জঙ্গিতে ভরিয়ে যাইবে তোরা ক্ষমতায় আইলে।
বেড়া বয়স হয়েছে, নাইলে এখন তোরে আকথা কইতাম কয়েকটা, বুঝছো? এ হুজুর দেখলেই তোকে জঙ্গি মনে হয়।
হুজুররা জঙ্গি। এ জঙ্গি কি? জঙ্গি হইছে একটা সন্ত্রাসী সংগঠন। ও ওরা কি হুজুর আর ভদ্রলোক আছে? ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী। হুজুরেও দোষ দাও। আর এই যে দেশে সারা বিশ্বে যতগুলো মার্ডার হয়, ধর্ষণ হয়, খুন হয়, কয়টা যাই হুজুররা করছে? এই যে পাচার করছে কয়টা হুজুররা? হুজুর যত আকাম কুকাম করছে তো সাধারণ হুজুরের বাইরে যারা হারাই করছে, কয়টা হুজুররা করছে দেখা দিয়ে আমার হুজুররা কি চান্দা উড়াইতে গেছে একদিন?
যাই হোক, এবার আমাগো দলই ক্ষমতায় আইবে। দেখো নাই এই দেড় বছরে দেশটা কত শান্তিতে রাখছি, আর তোরা তো এখন খালি ঘুরে ঘোরো।
বয়স হয়েছে, ভালো হয়েছে এখন।
আমি ভালো আছি, আমার দলও ভালো আছে, তো ক্ষমতা তো দেখা লাগবে না, পারলে ক্ষমতায় আইয়া দিস, একটা উড়ে নাচতে আছো।
ও দেখা যাইবে নির্বাচনের পর দেশের মানু দেশের মানু অত বলদ না, হেরাই বুঝছে ভোট দেবে যে কোঠানে ভোট দিলে দেশ শান্তির থাকবে, হাতে যে দল হোক ভালো দল দেখকেই মানুষ ভোট দেবে। হ্যালো নেতা, আর হয় নেতা আগুন দিছি, সাতাশটা বাসে আগুন দিছি, সাতাশটা বাসে আগুন দিছি, তিন চারজন পুড়িয়েও মরছে, জেতা ঘুমাই নিয়ে আসলে এই পুড়িয়ে মরছে। আও এখন কি দেশ দেশ কোনোভাবে মনে করেন শান্তিতে রাখছি, দেশ একটার পর একটা উল্লাকাইয়াই রাখছি, এখানে আগুন দিই, এখানে মার্ডার করি, ওখানে এটা করি, এ বিল্ডিং আগুন দিই, ও বিল্ডিং আগুন দিই, বোঝেন না? আ দেশে নেত্রী না পর্যন্ত দেশে কোনো শান্তি হইবে না। ওই নেত্রীরে দেশে ঢুকাই ছাড়বো, এই আগুন দিয়েই আমি দেখবে না নে। আ মোরা কি রাস্তাঘাটে থাকি? ওরা তো চিপে চাপায় আগুন দিয়ে সাধারণ জনগণের মধ্যে ঢুকিয়ে যায় নেতা, কেউ বোঝে না যে কেটা আগুন দিয়েছে, বোঝেন না? হেরা পানি এনে মোরা বালতি উগাই দি, কামাইবে কি? অত পেট্রোল মারি আগুন দি, ওই কি বালতির আগুন, বালতির পানিতে আগুন নেবে? হয় নেতা, নেতা কিছু টাকা বাড়াই দেন নেতা, ওই হুক না খামু নেতা, টাহা নাই বোঝেন না? হুক না না খাইলে মাথা ঠিক থাকে না, ওই খাইয়ে লইয়াই যাইয়া আগুনটা দিতে পারি, দয়া মায়া থাকে না তখন। আর মানুষ যত মারা লাগে ফুরিয়ে মারবো, আর সমস্যা নাই নেতা, আমাকে দেশে ঢুকাই স্যার গেছেন যদি, আর নেতা একটু খেয়াল করেন যদি কোনো ব্যবস্থা করা যায়, বোঝেন না সামনে নির্বাচন আইতে যদি নেত্রী নাই ঢুকতে পারে, মগত দেশ ছাড়িয়ে পলান লাগবে নেতা, একটু পাসপোর্ট ভিসার ব্যবস্থা করে দিয়ে নেতা। ঠিক আছে নেতা, ওই টাকা বাড়াই দিয়ে নেতা, হুক না টাকা নাই নেতা, দামও বাড়াই হেলাইছে। আচ্ছা কি বানাই নিয়ে হয়েছে?
আনছো মালের মধ্যে একটা বাং মাল মোড়ে ফেড়ে না,
এবার টাহা যেরাম হেইরাম আনা লাগবে না, টাহা আছে, এই সাতাশটা বাসে আগুন দিছি, সেই গেলে কিছু টাকা পাইছি। আবার ওই ইতে ওই আন্দোলন নাম রাইতে আন্দোলন করলাম না, ব্যানার দল আট হাজার আর মিছিলে গেলে পাঁচ হাজার, হেটা হেটা আছে শিখিত তো মিছিলেও দিতে পারি না বেড়া, হেনা যে লনান দিলে হইবে বানান বোনান খাইয়ে দৌড়াইলাম না।
ল তয় আগুন দি, নাইলে ব্যানার ধরি লিঙ্ক করে খাবার হইবেন না।
হুম, ব্যানার মারায়নি, ব্যানার মারায়নি, ব্যানার কইস টাহা আছে, পেট্রোল কিনে টাহাও নাই, নেতাই কইস টাহা পাঠাইবে, হেই হেই পর আগুন দিতে শালার পোশালায়।
খরাইতে দেশ দিকে পলাইয়া মগো দিকে ফালাইয়া আর মোরা বাসে আগুন দিই আর বানান খাই পাঁচ বছর ধরে লাল হইয়া আর মালের ঠাপ হয় না। শালার পেশালার ক্ষমতা দেবে দেখবে না।
মোয়ের বাসাটা ভালো করতে পারো না, কুত্তর নান খালি খামার দাও, ওই নেতারা টাহা দেয় এই দিই তো গাঁজা খাও, খাইতে কোন সেটটা। সামনে নির্বাচন আইছে, যেমন ওকে নির্বাচন বানচাল করতে হইবে। নির্বাচন বানচাল না করতে পারলে ওই নেতারা নেত্রীরে কেমনে দেশে ঢুকবে? মুখ দিয়ে হারা বছর পলাই থাকা লাগবে। এ মোরা যে পাসপোর্ট করবো সেইটা আছে, গাঁজা খাম কোন সেটটা দিয়ে।
যে হালাত নিয়ে হালাও আমার দেহার বিষয় না। আমি যদি মালের টাহা না পাই আর আগুন টাগুন দিতে যাইতে পারবো না।
মালেরটা না বললে ব্যানার মারাই লেখা, কাল ব্যানার মারাই লেখা কইলাম যে রাস্তায় ব্যানার টানার লাগবে না, না উনি খালি স্পন্সর লই ব্যানার টানায়। ব্যানারটা টানাই নিয়ে না থাকলে তো এলাকায় যাইতে পারতাম। ব্যানার ওই ছবি দেখে এইবার পিজায়
ব্যানার না টানাইলে পনেরো বছর খাইতে কোন বালটা ব্যানার টানাই দিকে পনেরো বছর খাইতে পারছো।
রাখ বাদ দে এখন ল।
কমবে আগুন দিতে না ওই খাইতে
শালার পশালা শহরের মধ্যে যায় চুরি খাবি কোন সেটটা।
না ভাই, আমি পারবো না। আমি ওই যে ধরা টরা পারলে নাচা টাচা আবার তো আর গান টান গাওয়ায়, আমি মোর গলার সুরল বেসুর আর হেন না ধরা পড়ছিলাম গান টান গাওয়াইছে, পাশের বাসার ভাবি এলে হে সাথে কিন্তু লাফাই পড়ি আত্মহত্যা সুইসাইড করিয়া লাগে।
বেড়া পনেরোটা বছর চললাম রাজার না, আর আমি চুরি করি আর গাঁজা খাই। এ ল কিছু হইবে না, ধরা পড়লে গান টান গান হিয়ে দিব না।